জানো তো বন্ধুরা, আমি হলাম খুব সাধারণ ঘরের মধ্যবিত্ত পরিবারের বউ। আমার তো রেগুলারই এই কাজকর্মগুলো করতে হয়। আর তোমাদের সঙ্গে না প্রতিদিনের কাজকর্ম প্রতিদিনই শেয়ার করছি। কি কাজকর্ম শেয়ার করতে আমারও আজ ভালো লাগলো না, তাই বললাম আজকে একটু অন্যরূপ ভিডিওই শেয়ার করি। আর জানো তো বন্ধুরা, আজকে হলো রবিবার ছিল, তাই ঘুম থেকে উঠে স্নানটা করে পুজোটা দিয়ে নিয়েছি। আর জানো তো, পুজোটা করে নিলে মন থেকে না নিজের মনটা খুবই ভালো হয়ে যায়। আর কোনো কাজ শুরু করার আগে এখান থেকে যদি করা যায় না, সেই কাজটা কিন্তু করতেও বেশ ভালো লাগে। ঠাকুর পুজোটা দিয়ে নিলাম, তারপরেই ভিডিওটা শুরু করলাম। এই দেখো আমাদের বাড়ির পিছনের লুক এটা। আর এই দেখো সামনেটা জল হয়ে গেছে, এখন কিন্তু শুকিয়ে গেছে, যেহেতু ধান লাগিয়েছিল ধানগুলো যাও জেগে গেছে। তারপর দেখো যে আমাদের বাড়ির ভিতরে এই যে নেটের পাশে একটা ফুল গাছ, ফুল গাছটা অনেকটাই বড়, কিন্তু ফুল একটাও তোলা যায় না। তারপরে এই দেখো চলে আসলাম আমার বাগানে। আর আমার বাগানে প্রথমেই দেখো এই যে বড় একটা তুলসী গাছ। তারপরে এখানে আবার জানো তো অনেকগুলো বেগুন গাছ ছিল, তার মধ্যে থেকে সবই ওই যে তুলসী ধরে যায়, সব কেটে দেওয়া হয়েছে। আর ওই যে একটা বেগুন গাছ আছে, আর তাতে আবার একটা বেগুনও ধরেছে। আর এই দেখো আমার ছেলের চেরি গাছটা, চেরি গাছটায় না অনেক ফল ধরেছিল, আর সবগুলোই। আর এই চেরি গাছটা সারা বছরই ফল দিচ্ছে। আর এই দেখো এটা হলো মৌসুমি লেবু গাছ ছিল, আর একটা ছিল স্ট্রবেরি। তারপরে ড্রাগন গাছটা ওই যে। আর এই দেখো এখানে গাটি কচুর গাছও হয়েছে, আবার মেটে আলুর গাছও হয়েছে। আর এই দেখো আখের গাছও লাগিয়েছে আমার ছেলে। এই গাছগুলো কিন্তু সমস্তটাই আমার ছেলে লাগিয়েছে জানো তো। আর এই দেখো বড় বড় দুটো পেঁপে গাছ, আর নিচে আছে এই যে পুঁই শাক, আর এই যে ছোট্ট একটা পেঁপে গাছও হয়েছে। আর পুঁই শাকগুলো না খুব সুন্দর হয়েছে কিন্তু এখন। তারপরে এই দেখো এই পাশটায় আর একটা পেঁপে গাছ, আর এইখানে আমার জ্বালানিগুলো আছে। আর এখানে না অনেক গাছই আছে, দেখো তুলসী গাছে কিন্তু আমার চারি সাইড ভরে গেছে। আর এই যে একটা পেয়ারা গাছও আছে। আর ওই দেখো ওইদিকে কচু গাছ। আর জানো তো বন্ধুরা, আমার বাড়িতে না দুটো নতুন অতিথি এনেছি। তারা কারা বলো তো? দুটো মুরগি কিনেছি, তার মধ্যে এখানে একটা আছে, আর ওই মোরগটা পাশের বাড়ি দিদি। আর এই মাঠে কিন্তু আগে বাচ্চা কাচ্চারা খেলা করতো। তাই দেখো তোমাদের তো আমার চারিপাশের বাগানটা শেয়ার করা হয়ে গেছে। তারপরে এই দেখো দুপুরবেলা কি রান্না করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে রান্না করেছি হলো উচ্ছে আলু, আর হলো লাউ দিয়ে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছের একটা ঘন্ট, আর গরম গরম ভাত।
আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু বিকাল ওই 6-5:30 মতো বেজে গেছে। আজকে আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই দেখো খোকার বাবা বাজার থেকে চাল পাঠিয়েছে, আটা পাঠিয়েছে, তেল পাঠিয়েছে, সেটাই তোমাদের দেখালাম। আর তালটা না পাশের বাড়ির দিদি দিয়েছে, আর আনারসটা বাজার থেকে এনেছিল। তারপরে এই দেখো এই যে মামাম এখানে দাঁড়িয়ে আছে, আর আমি এখন তালটা ছেনে নেব। এই দেখো তালটাও ছেনে নিচ্ছি।
এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে আছো তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আর যে সকল দিদিভাইরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে প্রথমে একটা লাইক করে তারপরে সুন্দর একটা কমেন্ট করে পুরো ফুল টাইম ওয়াচ করে আমার ভিডিওতে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকে বলছি, তোমরা এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো, এটুকু অনুরোধ করছি। আর সুন্দর একটা কমেন্ট করো, তোমাদের কমেন্ট পেলে আমি তোমাদের ভিডিওগুলো দেখতে পারবো। তাই প্রত্যেকের সাথে থেকো। এই দেখো আমার ময়দা আটা মানে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে বড়া করার জন্য। আর বড়াটা এই যে বানিয়ে নেব। আর একটু নরম নরম করে করেছি, নরম নরম করলে কি হয় বড়াগুলো ভালো ফোলে। আর দেখো পুরো অনেকটা বোয়ালের মতো হয়ে গেছিলো, বলের মতো ফুলে ফুলে বেশ ভালো লাগছিল বানাতে। কিন্তু মামাম পায়ের কাছে ছিল তো ওই জন্য একটু ভয় ভয়ও করছিল, তাই স্লো করে দিয়ে তারপরে বড়াগুলো বানাচ্ছিলাম। তাই বন্ধুরা আর বেশি ভিডিওটা বেশি বড় করব না, তোমরা প্রত্যেকে এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। আর সকলকে গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। টাটা।